ইসলামী শরিয়া কি বলে? কেউ যদি 52.5 ভরি রূপার সমপরিমাণ টাকার মালিক হয়, মাসালা বুঝবেন, মা বোনেরা শুনবেন ভালো করে, মা বোনরা আছেন না, মহিলা প্যান্ডেল আছে তো? ইসলাম বলে কেউ যদি 52.5 ভরি রূপার সমপরিমাণ টাকার মালিক হয়, তার উপর যাকাত ফরজ হয়ে যায়। নামাজ যেমন ফরজ, যাকাত তেমন ফরজ। নামাজ যেমন ফরজ, যাকাত তেমন ফরজ। আপনি ধরেন এক ভরি রূপার দাম হলো 1500 টাকা, এই 1700, 1800, 1600 এরকম থাকে। এখন আজকের বাজার রেট কত আমি তালাশ করে আসি নাই তো, ধরেন আমরা ধরলাম 2000 টাকা। যদি এক ভরি রূপার দাম 2000 টাকা হয়, তাহলে 52.5 ভরি রূপার দাম হয় 1,07,000 8,000 টাকা। যদি রূপার দাম আপনার 1500 টাকা হয় রূপার ভরি, তাহলে 52.5 ভরি রূপার দাম হচ্ছে 80,000 90,000 টাকা। ধরেন যদি 2000 টাকা ধরি, কারো কাছে যদি 1,10,000 টাকা থাকে, মাসালা বুঝবেন, বুঝতেছেন তো? কারো কাছে যদি 1,10,000 টাকা থাকে, 2000 টাকা দাম হলে, এখন তো 1700 1800 টাকা হলে, কারো কাছে যদি 80-90 হাজার টাকা নগদ থাকে, অর্থাৎ তার ঋণ আছে, ঋণ বাদ দিয়ে, তার ঋণ বাদ দিয়ে তার কাছে যদি ক্যাশ টাকা 70 থেকে 80-90 হাজার টাকা থাকে, আর ওই টাকার উপর এক বছর অতিক্রান্ত হয়, তার উপর যাকাত দেওয়া ফরজ। 40 টাকায় 1 টাকা দিতে হবে, 80 টাকায় 2 টাকা দিতে হবে, 100 টাকায় 2.5 টাকা দিতে হবে। দেখেন বাংলাদেশে এমন বহু রিক্সা চালক আছে যাদের উপর যাকাত ফরজ, সে জানে না। বাংলাদেশের বহু ভ্যান চালক আছে যাদের উপর যাকাত ফরজ, সে জানে না। বাংলাদেশের বহু সিএনজি চালক আছে যাদের উপর, আরে বাবা রে বাবা, আমি যে বিল্ডিং এ থাকি, আমাদের মাদ্রাসা যে বিল্ডিং এ, ওই বিল্ডিং এর যিনি দারোয়ান, অর্থাৎ আমরা যখন রাত্রে ফিরি, রাত্রে ফেরার পথে তো দারোয়ান সাহেব গেট খুলে দেন। তো আমি মুরব্বী মানুষ, প্রত্যেক দিন আমার পকেটে ভাঙতি টাকা যদি থাকে, মানে প্রত্যেক দিনই আমি দেওয়ার চেষ্টা করি, 100 টাকা, 200 টাকা, 50 টাকা, সব দিনই আমি দেই, অবশ্যই দেই। তো একদিন ওনার সাথে আমি বসে লম্বা গল্প করছি, শুনলাম যে উনি দারোয়ানি করে ঠিক আছে, কিন্তু ওনার জমি আছে, ওনার একটা ফ্ল্যাট আছে, কিন্তু চাকরি কি দারোয়ানি। তো আপনি শুনেন, বাংলাদেশের এমন বহু আপনার সিকিউরিটি আছে, এমন বহু রিক্সা চালক আছে। আপনি বলেন রিক্সা চালক হলেই সে যাকাত খাওয়ার যোগ্য, ব্যাপারটা এমন না। সিএনজি চালক হলেই সে যাকাত খাওয়ার যোগ্য, ব্যাপারটা এমন না। ট্রাকের লেবার হলেই সে যাকাত খাওয়ার যোগ্য, ব্যাপারটা এমন না। আরে আমাদের দেশে এমন বহু ভিক্ষুক পাবেন, সে ভিক্ষা দরিদ্রের কারণে করে না, বরং ভিক্ষা এটা তার পেশা।
শুনেন, কোন যুবক মানুষ যদি কখনো ভিক্ষা চায়, কোন যুবক মানুষ যদি কখনো ভিক্ষা চায়, ভিক্ষা দিবেন না। পারবেন তো ইনশাআল্লাহ? কারণ আমাদের দেশে ভিক্ষা এটা একটা পেশা। সে দেখতে সারাদিন হাড় ঘাম ভাঙ্গা পরিশ্রম করলে আমি 2000 2500 টাকা কামাচ্ছি, ভিক্ষা করলে 1500 টাকা কামাচ্ছি, 1200 টাকা কামাচ্ছি, তো আমার গড়ে এখানেই তো লাভ। আমাদের দেশে এমন বহু ভিক্ষুক আছে যাদেরকে যাকাত দেওয়া জায়েজ নাই, এবং আমাদের দেশে এমন বহু ভিক্ষুক পাবেন যারা মানে হলো আপনি যারা হলো মানে এটাকে পেশা হিসেবে ভিক্ষা করে। ইসলামে ভিক্ষা এটা অনেক খারাপ জিনিস, অনেক লাঞ্ছনা করে একটা জিনিস, অনেক অপমানজনক একটা জিনিস। আপনি চাওয়া এটা খুবই খারাপ জিনিস। তো ভিক্ষাবৃত্তি এটা ইসলামের খুবই অপছন্দনীয় একটা জিনিস। তালাক যেমন খুবই অপছন্দনীয় একটা জিনিস, ভিক্ষাবৃত্তি তেমন ইসলামে খুবই অপছন্দনীয় একটা জিনিস। এজন্য যদি কেউ কোনো যুবক, হ্যাঁ একান্ত কেউ যদি অসহায় হয়, এমন অসহায় হয়েছে তার উপায় নাই, তাকে দিবেন, মাজুর তাকে দিবেন, বয়স্ক তাকে দিবেন। কিন্তু কোনো পোলাপান যদি ভিক্ষা করে, ভিক্ষা দিবেন দূরের কথা, কানের নিচে দুইটা দিবেন, দেয়া বলবেন কাজ কর। কথাটা বুঝতে পারতেছেন তো? আমি যেটা বুঝতেছি, আজকে যাকাতের মাসলার আলোচনা আমাদের সমাজে নাই, এবং আমাদের সমাজে প্রচুর এমন মানুষ পাবেন সে যাকাতকে এটা একটা দান করা মনে করে, সে তার টোটাল সম্পত্তি হিসাব করে না, তার ব্যবসায়িক শোরুম আছে, এই শোরুমের পণ্যের সে হিসাব করে না, তার ব্যবসায়িক জমিন, শুনেন আপনি এমনি জমি কিনে ফেলে রেখেছেন, এখানে বাড়ি করবেন, এটার উপর যাকাত আসবে না। কিন্তু আপনি যদি ব্যবসার নিয়তে জমিন কিনে রাখেন যে এটার দাম বাড়লে বিক্রি করবেন, এটা কিন্তু ব্যবসায়িক পণ্য, এটা কিন্তু আপনার যাকাতের হিসাবে আসবে। আপনার টোটাল যে সম্পত্তি আছে যদি ব্যবসায়িক সম্পত্তি হয় এটা হিসাবে আসবে, কিন্তু ব্যবহারিক পণ্য, আপনি 1 কোটি টাকার গাড়ি ব্যবহার করেন, এটা যাকাত আসবে না। আপনি 2 কোটি টাকার গাড়ি ব্যবহার করেন, এটাতে যাকাত আসবে না। আপনি দুনিয়ার সবচেয়ে দামি মোবাইল ব্যবহার করেন, যাকাত আসবে না। কিন্তু আপনার গাড়ির শোরুম আছে, আপনার মোবাইলের শোরুম আছে, এগুলো আপনি মোবাইল এবং গাড়ি রেখেছেন কেন? আপনি মোবাইল এবং গাড়ি রেখেছেন বিক্রি করার জন্য, এটা আমওয়ালুত তিজারিয়া, এটা হলো ব্যবসায়িক সম্পদ। এই টোটাল সম্পদ আপনি যেদিন যাকাত দিবেন ওই দিনের মূল্য নির্ধারণ করে টোটাল সম্পদ যত টাকার হবে, 40 টাকায় 1 টাকা, 180 টাকায় 2 টাকা, 100 টাকায় 2.5 টাকা, এইভাবে হিসাব করে করে যাকাত দেওয়া আপনার ফরজ। যদি আপনি যাকাত ঠিক মতো আদায় না করেন, যদি আপনি যাকাত ঠিক মতো না দেন, কিয়ামতের দিন আল্লাহ আপনার সম্পদকে সাপ বানিয়ে গলায় পেঁচিয়ে দিবেন। সে আপনাকে কি করবে? ধ্বংসন করবে আর বলবে আনা মালুক আনা কাংজুক, আমি তোমার মাল, আমি তোমার গচ্ছিত সম্পদ, আমি তোমার মাল, আমি তোমার গচ্ছিত সম্পদ, তুই দুনিয়াতে ঠিকমতো সম্পদের হক আদায় করিস নাই। লিসাইলি ওয়াল মাহরুম। আরে শোনো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কোরআনে বলেছেন যাকাত দিলে সম্পদ কমে না, যাকাত সম্পদকে আরো বাড়িয়ে দেয়, যাকাত সম্পদকে পবিত্র করে, যাকাত সম্পদকে সুরক্ষিত করে। অথচ আজকে মুসলমান নিজেকে মুসলমান দাবি করে, নিজেকে সরওয়ার দু আলমের উম্মত দাবি করে, নিজেকে নবী করিমের আশিক দাবি করে, নিজে নবী করিমের সুপারিশ লাভ করে জান্নাতে যেতে চায়, কিয়ামতের দিন হাউজে কাউসারে নবী করিমের হাতে পানি পান করতে চায়, অথচ উম্মাহ আজকে ঠিকমতো যাকাত আদায় করে না। অথচ আপনি যাকাত চাইতে যাবেন আর অপমান করে তাড়িয়ে দে, আছে না নাই? আর আপনাদের গাজীপুর তো আপনারা বুঝবেন, আমাদের গার্মেন্টস মালিক যারা আছেন দুই একজন বা অনেক ঢাকার যারা ব্যবসায়ী আছেন, তারা কি করে জানেন? ওনারা যখন যাকাত দেয় ঢাকা থেকে, আপনি যদি ইসলামপুর যান, ইসলামপুর গেলে দেখবেন রমাদানে, ইসলামপুর গেলে দেখবেন রমাদানে ব্যানার লাগিয়ে রেখেছে, কি জানেন? এখানে জাকাতের শাড়ি পাওয়া যায়, এখানে জাকাতের কাপড় পাওয়া যায়, মানে স্বাভাবিক শাড়ির চেয়ে আরো নিম্নমানের, স্বাভাবিক লুঙ্গির চেয়ে আরো নিম্নমানের, কম টাকায় বেশি পাওয়া যায়। এখন দানবীর মহাশয় তিনি কি করেন? জাকাতের লুঙ্গি কিনে নিয়ে আসেন, জাকাতের শাড়ি নিয়ে আসেন, জাকাতের লুঙ্গি কিনে নিয়ে আসেন, জাকাতের শাড়ি নিয়ে আসেন, এসে এলাকায় মাইকিং করেন, আজকে দানবীর মহাশয় লুঙ্গি বিতরণ করবেন। আমাদের দেশে এই 3-4 বছর সম্ভবত হয় নাই, এর আগে এই ঘটনাগুলো নিয়মিত ছিল। আমরা দেখতাম জাকাতের শাড়ি আনতে মানুষ যেত, জাকাতের লুঙ্গি আনতে গিয়ে পদদলিত পিষ্ট হয়ে মানুষ মারা যাওয়ার ঘটনা এদেশে ঘটে নাই? শুনেন, আপনার এলাকায় যদি যাকাত গ্রহণের কেউ না থাকে, আপনার উপর ফরজ হলো আপনি পার্শ্ববর্তী এলাকায় তালাশ করে যে যাকাতের যোগ্যতাকে যাকাত দিতে হবে। ওই এলাকায় যদি না পান, পাশের এলাকায় তালাশ করে যে যাকাতের যোগ্যতাকে যাকাত দেওয়া আপনার জন্য ফরজ। আপনি যদি যাকাত না দেন, ফরজ লঙ্ঘন করার কারণে জান্নাতে যেতে পারবেন না। আপনি যাকাত দিয়ে তার উপর অনুগ্রহ করছেন না, পয়েন্টটা বুঝবেন। আপনি দরিদ্র মানুষকে যাকাত দিয়ে তার উপর অনুগ্রহ করছেন না, আপনি দরিদ্র মানুষকে যাকাত দিয়ে তার উপর দয়া করছেন না, বরং দরিদ্র মানুষ যাকাত নিয়ে আপনার উপর অনুগ্রহ করছে। কারণ সে যদি টাকা আপনার যাকাতের টাকা না দিত, আপনি ফরজ ইবাদত করতে পারতেন না। সে যাকাত নেওয়ার যোগ্য হওয়ার কারণে আপনি ফরজ ইবাদতটা করতে পারছেন। সুতরাং আপনি তার উপর অনুগ্রহ করেন নাই, সে আপনার উপর অনুগ্রহ করেছে। সুতরাং যারা যাকাত নেয় তাদের সাথে কখনো খারাপ আচরণ করা যাবে। আর আজকে আমাদের দেশের মানুষ কত চালাক জানেন? আমাদের সব বুদ্ধি বিবেক শরিয়ার ক্ষেত্রে কি করে জানেন? টাকা ব্যাংকে ডিপোজিট করে রাখে। বাঙালি কত, বাংলাদেশি মানে কত শয়তানি চিকন বুদ্ধি আছে আমাদের মাথায়, শুনেন কি করে জানেন? টাকা ক্যাশ অলস টাকা আছে, কি করে ব্যাংকে ডিপোজিট করে রাখে।
এখন দেখা গেল বছর শেষে তার কিছু টাকা যাকাত আসে। এখন কি করে, ওই যে ডিপোজিট টাকা রাখলে বছর শেষে একটা মোটা দাগে ইন্টারেস্ট আসে, একটা লভ্যাংশ আসে। এখন হুজুর ফতোয়া দিয়েছে ব্যাংকের লভ্যাংশ খাওয়া যাবে না, হুজুর ফতোয়া দিয়েছে ব্যাংকের টাকা তোমার ব্যবহার করা যাবে না, তাহলে কি করতে হবে? এই মানুষ বাঙালি কি করে জানেন, কিছু এমন মানুষ বাটপারও আছে যারা ওই যাকাত এই ব্যাংকের লভ্যাংশ দিয়ে আদায় করে ফেলে। আছে না নাই? আচ্ছা বলেন, ব্যাংকের ইন্টারেস্ট হালাল না হারাম? সন্দেহ নাই, জুড়ে বলেন। প্রচলিত ব্যাংকের ইন্টারেস্ট হারাম, প্রচলিত ব্যাংকের ইন্টারেস্ট হারাম। এখন আপনি বলতে পারেন তাহলে হুজুর কি সুদ ছাড়া ব্যাংকিং সিস্টেম সম্ভব না? অবশ্যই সম্ভব। আপনি সুদ ছাড়া ব্যাংকিং পৃথিবীর অনেক রাষ্ট্রে আছে, আফগানিস্তানে আছে। শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহ বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় ইসলামী অর্থনীতিবিদ, আমাদের মাওলানা মোহাম্মদ আব্দুল মালিক হাফিজাহুল্লাহর খাস উস্তাদ, মুফতি দিলওয়ার হাফিজাহুল্লাহর খাস উস্তাদ ও পীর, মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহর খাস উস্তাদ। বর্তমান পৃথিবীর যে 2, 4, 5 জন হাতে গোনা কয়েকজন শ্রেষ্ঠ আলেম আছেন, তার ভিতর অন্যতম হলেন শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, অনেক বড় আলেম। তিনি তার নানা অর্থনীতির বইয়ে ইসলামী ব্যাংক কি এক বুনিয়াদি তাআরুফ, তিনি ইসলামী ব্যাংকের পরিচয় তুলে ধরেছেন। তার লিখিত বই আছে গায়ের সুদি ব্যাংকারি, অর্থাৎ সুদমুক্ত ব্যাংকিং। এটা সম্ভব, করা যাবে না ব্যাপারটা এমন না, কিন্তু আমরা আজকে ইসলাম থেকে দূরে সরতে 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 সরতে, ইসলামকে আংশিক চর্চা করতে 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 করতে, ইসলাম সম্পর্কে আংশিক জানতে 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 আমাদের মাথা এরকম গিয়েছে, আমাদের ইলিম আকল এত কমেছে, ইসলামকে আমরা আজকে এতটা গণ্ডিবদ্ধ করে ফেলেছি। ইসলামে যে ব্যাংকিং আছে, ইসলামে যে ব্যাংকিং আছে, এটা আমরা বিশ্বাসই করি না, এটা আমরা মানতেই পারি না। দেখেন, আপনি ব্যাংকে টাকা রাখতে পারেন, যেহেতু এখন মানুষ ঘরে টাকা রাখে না, আপনি ব্যাংকে টাকা রাখতে পারেন, সমস্যা নাই, কিন্তু আপনি চেষ্টা করবেন এমনভাবে রাখতে যে সাধারণ অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে রাখলে সাধারণত ইন্টারেস্ট সুদ আসে না, কিন্তু এখন তো যে অ্যাকাউন্টে আপনি রাখেন কিছু না কিছু ইন্টারেস্ট আপনাকে দেই। সুতরাং আপনার জন্য ফরজ হলো, ওয়াজিব হলো, আবশ্যক হলো, আপনি ব্যাংকে টাকা রাখলে ব্যাংক যে আপনাকে ইন্টারেস্ট দিবে, ওই ইন্টারেস্টটা আপনি সওয়াবের নিয়ত ছাড়া সদকা করে দিবেন। কি বললাম? সওয়াবের নিয়ত ছাড়া কি করে দিবেন? সদকা করে দিবেন। মনে করেন আপনার ইন্টারেস্ট আছে 5,000 টাকা, এটা আপনি কি করবেন? যারা দরিদ্র, যাকাত খাওয়ার যোগ্য, একদম হত দরিদ্র, এমন কাউকে দিবেন, আপনি জানেন দান সদকা করলে সওয়াব হয়, কাউকে টাকা দিলে সওয়াব হয়, কাউকে সহযোগিতা করলে এটা অনেক নেকির কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল আখিরা। দুনিয়ার কোনো মানুষ সমস্যায় পড়েছে, দুনিয়ার কোনো মানুষ পেরেশানিতে পড়েছে, দুনিয়ার কোনো মানুষ মুসিবতে পড়েছে, আপনি সামান্য সহযোগিতা করে তাকে যদি পেরেশানি থেকে মুক্তি দান করেন, তাকে যদি মুসিবত থেকে মুক্তি দান করেন, তার চিন্তা দূর করতে আপনি যদি সহযোগিতা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের দিন আল্লাহ আপনার পেরেশানি দূর করে দিবেন। আজকে এই সুদখুররা আমাদেরকে মানবতা শিখায়, হ্যাঁ? এই পৃথিবীর শ্রেষ্ঠ সন্ত্রাসী যারা, আমেরিকা, ইসরায়েল, মানবতার শত্রু এরা। এই মুদি মানবতার শত্রু, কসাই, কসাই মুদি, ঠিক না? এরা কসাই, এরা মুসলমানদেরকে কসাই, এরা কসাই। আপনারা জানেন এই কসাই গুজরাটে মুসলমানদেরকে হত্যার মূল নায়ক ছিল সে। যারা এই মুদিকে এনে দেশে আলেমদের উপর অত্যাচার করেছিলেন, জুলুম করেছিলেন, শিক্ষা সিলেবাসে হিন্দুত্ববাদী শিক্ষা সিলেবাস কি করেছিলেন, জারি করেছিলেন, যারা এই দেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর স্বপ্ন দেখেছিলেন, আজকে আপনারা পরাজিত হয়েছেন, দেশপ্রেমিক মুসলমানরা বিজয়ী হয়েছে। আপনারা শেষ। আজকে আপনারা শ্বাস ফেলার জায়গা পাচ্ছেন না। আপনাদের এই দেশে শ্বাস ফেলার কি নাই জায়গা নাই। ভয়ে কেউ ভারতে পালিয়েছেন, কেউ বেলজিয়ামে পালিয়েছেন। ওরে গুন্ডামি আর ক্ষমতা কোথায় এখন? বেরোন। আমরা তো আসি ভাই, আমরা আসি না? আমরা গত বছর যেভাবে আছি এখনো আছি। ইসলাম এই দেশে ছিল, আছে, থাকবে। ইসলামকে যারা মাইনাস করতে চাইবে তারা এই দেশটার ভারতে পালিয়ে যেতে বাধ্য হবে। ইসলামকে কেউ এই দেশ থেকে মুছে ফেলতে পারবে? আমি যে কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, স্বর্ণের মাসালা, যেহেতু স্বর্ণ দিচ্ছে, দেখেন কোথা থেকে ওয়াজ আজকে কোথায় যাচ্ছে। স্বর্ণের কথা বলছিলাম, যদি কেউ 7.5 ভরি স্বর্ণ কারো মালিকানায় থাকে, তার উপর কি ওয়াজিব? তার উপর যাকাত ফরজ হয়ে যায়। এখানে একটা ভুল মাসালা আছে, অনেক মহিলার উপর যাকাত ফরজ হয় কিন্তু সে জানে না। কেন জানে না জানেন? আমাদের অনেকের স্ত্রীর উপর যাকাত ফরজ থাকে, আমাদের অনেকের বোনের উপর যাকাত ফরজ থাকে, আমাদের অনেকের মায়ের উপর যাকাত ফরজ থাকে, কিন্তু আমরা সঠিক মাসআলা না জানার কারণে, আলেমদের থেকে জেনে জেনে সঠিক মাসআলা না শিকার কারণে আমরা এখানে ভুল করি। কি ভুল করি জানেন? যে আমরা এতটুকু তো সবাই জানি যে 7.5 ভরি স্বর্ণ থাকলে এটার উপর কি আসে? যাকাত আসে। কিন্তু এখানে আরেকটা জিনিস বুঝেন, কারো কাছে স্বর্ণ আছে কিছু, সাথে টাকা আছে কিছু। মাসালাটা আবার বুঝেন, কারো কাছে স্বর্ণ আছে কিছু, সাথে নগদ টাকা আছে কিছু। এখন আপনি মিলাবেন দুইটাকে। মনে করেন স্বর্ণ আছে 3 ভরি, নগদ টাকা আছে 10,000, 20,000, 50,000, 1 লাখ অ্যাকাউন্টে থাকে মহিলাদের। তো যেটা বলছিলাম, এখন আপনার কাছে স্বর্ণ আছে 3 ভরি, নগদ টাকা আছে 10,000। এখন আপনি স্বাভাবিকভাবে দৃষ্টিতে দেখলে যে স্বর্ণের নেশাব যেহেতু 7.5 ভরি, তার কাছে যেহেতু 7.5 ভরি স্বর্ণ নাই, সুতরাং তার উপর যাকাত আসবে না। এটা আপনি সাধারণ নজরে দেখলে বুঝবেন। কিন্তু এখানে একটা মাসালা শুনেন, গুরুত্বপূর্ণ মাসালা শুনেন। ওই যে আগে আমি যে মূলনীতি বলেছিলাম, ইসলামে যাকাত ফরজ করার ক্ষেত্রে এখানে দেখেছে আনফা আলিল ফুকারা, দরিদ্রদের জন্য কোনটা উপকারী। আজকে স্বর্ণের দাম অনেক, 7.5 ভরি স্বর্ণ প্রায় 9 লাখ টাকার মতো হয়ে যাবে, কিন্তু 52.5 ভরি রূপার দাম লাখের আশপাশ থাকবে। ইসলাম বলে না, 9.5 লাখ 10 লাখ টাকা না, যদি কারো কাছে রূপার সমপরিমাণ মূল্যের টাকা থাকে তার উপর যাকাত ফরজ হবে। এখন তার কাছে 3 ভরি স্বর্ণ আছে, সাথে নগদ ক্যাশ কিছু টাকা আছে। এখন দেখতে হবে ওই নগদ টাকা আর স্বর্ণের মূল্য মিলিয়ে যে টাকাটা হয়, যে অ্যামাউন্টটা হয়, ওইটা 52.5 ভরি রূপার সমপরিমাণ হয় কিনা। যদি 52.5 ভরি রূপার সমপরিমাণ মূল্যের টাকা হয়ে যায় তাহলে তার উপর যাকাত ফরজ। তাহলে তার উপর যাকাত কি হয়ে যায়? ফরজ হয়ে যায়। এখন আমাদের দেশে যে সকল মহিলাদের বিবাহ হয়, প্রত্যেকের কিছু না কিছু স্বর্ণ থাকে। আমাদের দেশে বিশেষ করে মধ্যবিত্তর উপরে যারা, মধ্যবিত্ত দরিদ্র আমি বাদ দিলাম, মধ্যবিত্ত থেকে একটু উপরে যাদের ফ্যামিলিগত অবস্থান, ফ্যামিলিগত স্ট্যাটাস যাদের মধ্যবিত্ত থেকে একটু উপরে, তাদের প্রত্যেকের ঘরের মহিলা 2, 2.5, 3 ভরি স্বর্ণ থাকে। এখন 3 ভরি স্বর্ণের দাম, এখন স্বর্ণের ভরি কত টাকা আপনারা জানেন, 1.5 লাখের উপরে অনেক সময় চলে যায়। তাহলে আপনি চিন্তা করেন 3 ভরি স্বর্ণ হলে 3 লাখ আরো 1.5 লাখ, 4.5 লাখ, 5 লাখ টাকা, সাথে আপনি 10,000 টাকা মিল করেন, তাহলে 5.5 লাখ আর 10, 5,60,000 টাকার সমপরিমাণ তার কাছে সম্পদ আছে। এখন তাকে কি করতে হবে? 1 লাখ টাকায় 2,500, 2 লাখ টাকায় 5,000, 3 লাখ টাকায় 7,500, 4 লাখ টাকায় 10,000, এইভাবে হিসাব করে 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 আপনার কাছে যদি ব্যবসায়িক পণ্য 1 কোটি টাকা থাকে, লাখে 2,500 টাকা। আপনার স্বর্ণ যদি কোটি টাকা পরিমাণ হয়, লাখে 2,500 টাকা। আপনার রূপা যদি কোটি টাকা পরিমাণ হয়, লাখে 2,500 টাকা। আপনার ব্যাংক ব্যালেন্স যত লাখ টাকা হবে, আপনি লাখে 2,500 টাকা হিসাব করে করে একদম, বাংলাদেশে একজন বলছেন না যে পাই পই পই করে হিসাব দিতে হবে, আপনি একদম পাই টু পাই একদম প্রত্যেকটা দানার, প্রত্যেকটা ছোট্ট পয়সার, প্রত্যেকটা টাকার হিসাব করে যাকাত দেওয়া আপনার জন্য ফরজ।